সুতরাং যাদের পাল্লা ভারী হবে তারাই হবে সফলকাম। নয়। আর যাদের পাল্লা হালকা হবে তারাই হবে সেই সব লোক যারা নিজদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, কারণ তারা আমার আয়াতসমূহের প্রতি অস্বীকার করার মাধ্যমে জুলুম করত। দশ। আর অবশ্যই আমি তো তোমাদেরকে জামিনে প্রতিষ্ঠিত করেছি এবং তোমাদের জন্য তাতে রেখেছি জীবন উপকরণ, তোমরা অল্পই কৃতজ্ঞ হও। এগারো। আর অবশ্যই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তারপর তোমাদের আকৃতি দিয়েছি, তারপর ফেরিস্তাদেরকে বলেছি তোমরা আদমকে সিজদা করো, অতপর তারা সিজদা করেছে ইবলিস ছাড়া, সে সিজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না। বারো। তিনি বললেন, কিসে তোমাকে বাধা দিয়েছে যে সিজদা করছ না যখন আমি তোমাকে নির্দেশ দিয়েছি? সে বলল, আমি তার চেয়ে উত্তম, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন কাদামাটি থেকে। তেরো। তিনি বললেন, সুতরাং তুমি এখান থেকে নেমে যাও, তোমার এ অধিকার নেই যে এখানে তুমি অহংকার করবে, সুতরাং বের হও, নিশ্চয়ই তুমি লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত। চোদ্দ। সে বলল, সেদিন পর্যন্ত আমাকে অবকাশ দিন যেদিন তাদেরকে পুনরুজ্জীবিত করা হবে। পনেরো। তিনি বললেন, নিশ্চয়ই তুমি অবকাশপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। ষোলো। সে বলল, আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, সে কারণে অবশ্যই আমি তাদের জন্য আপনার সোজা পথে বসে থাকব। সতেরো। তারপর অবশ্যই তাদের নিকট উপস্থিত হব, তাদের সামনে থেকে ও তাদের পেছন থেকে এবং তাদের ডান দিক থেকে ও তাদের বাম দিক থেকে।